নেতা হইলে ভাষণ দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরার পরে হাতুদাপে এটা কি নেতা এটা কি এটা নেতা না বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস্ট কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কি না এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারে সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো মনে আগে বা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ ইনশাল্লাহ আসরা এজন্য জন্য ইনশাল্লার বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক কি ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন উনি ইন্তেকাল করলো কোন সালে চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনো ওই ভাষণ আমরা ভুলি নাই কারণ ট্রু লিডার কারিসম্যাটিক লিডার উনি ছিলেন নেতার মতো নেতা এরকম নেতা বাংলাদেশের খুঁজে পায় নাই ঠিক কিনা বক্তব্য দিতে জানা লাগে অ্যালোকয়েন ভাষণ দানে পারঙ্গমতা থাকা চাই নেতা তাইলে উনি নেতা না বরাক ওবামা শিকাগো সিটিতে একটা প্রোগ্রামে গিয়েছিল তো যে এরকম বিশাল লক্ষ লক্ষ জনতা উনি ভাষণ শুরু করেছিল এই শব্দ দিয়ে হ্যালো শিকাগো হ্যালো শিকাগো শিকাগোর লোক মহা খুশি আমাদের শিকাগোরে ডাক দিচ্ছে তো এই যে ভাষণ জানা এটা নেতার জন্য অপরিহার্য কথা বলতে জানতে হয় কথা বলতে না জানলে ওই লোক নেতা হইতে পারে নেতা যদি মাইক নিয়ে তোতলামি শুরু করে মামলিং করে কি বলতেছে নিজেই বুঝতেছে না সে কি নেতা আচ্ছা এবার আবার ফিরে যায় আল্লাহ ইসলামের জীবনীতে আমার নবীকে সুন্দর করে গুছিয়ে কথা বলতে জানতেন পরিষ্কার পরিচ্ছন্ন আরবি ভাষায় ভাষণ দিতে জানতেন আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম বলতেন সহি মুসলিমের বর্ণনা উতীতু জাওামিউল কলিম আল্লাহ তাআলা আমাকে জাওামিউল অলকালিম দিয়েছে জাওামিউল অলকালিম মানে কথা কম অর্থ বেশি বুঝায় বেশি সুবহানাল্লাহ পড়বেন না প্রসাইজ ওয়ার্ডিং কমপ্রিহেনসিভ ইন মিনিং কথা বলতেন কম খেয়াল করে শুনুন আমার নবী কথা বলতেন কম কিন্তু এই কথার আবেদন থাকতো বেশি আমার নবী কথা বলতেন কম এটার ইম্প্যাক্ট ইন দ্য হার্ট অফ দ্য লিসনার স্রোতদের হৃদয়ে এটার প্রভাব এটার ইনফ্লুয়েন্স থাকতো অনেক বেশি কথা বলতেন অল্প শব্দ দিয়ে কিন্তু এটার ব্যাখ্যা লিখে লিখে ভলিউমের পর ভলিউম লিখো বিশ্বনবির কথা শুরু হাত ব্যাখ্যা লিখে শেষ করা যায় না চিল্লায় করেন সুবহান আল্লাহ আবার আম্মা জানাই সরাদি আল্লাহ বলতেন

এত পরিচ্ছন্ন আপনি ভাষায় ভাষণ দিতেন আল্লা নবী কয়টা বাক্য বলেছেন গোনা যেত কয়টা শব্দ ছিল ওই ভাষণে গোনা যেত কয়টা আরফ তিনি ব্যবহার করেছেন সেটাও গোনা যেত পড়েন শুভানন্দ জরুরি কথা তিনবার বলতেন কয়বার আত্তা কয়া হা শুনা আচ্ছা ক হা শুনা আত্তা হা শুনা অয়ু শ্রী রুইলা সদৃহি সালাস আমার রাত তাকু আর ওয়াজ যেদিন বলতেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে হৃদয়ের দিকে ইঙ্গিত করে বলেছেন নাকি বলছেন আত্মা কোয়া হা হুনা আত্মা কোয়া হা হুনা আত্মা হা হুনা তাকুয়া কোথায় হৃদয়ে চিল্লায় বলতে হবে মুসলমান তাকুয়া কোথায় জরুরি কথা তিনবার বলতেন ইয়াতাকাল্লামু বিকালামিন বাইহিন ফাসলিন ইয়াতাহাফাজু মান হাওলা এত স্পষ্ট থেমে থেমে কেটে কেটে কথা বলতেন এক বাক্য শেষ আরেক বাক্য ধরতেন ওই বাক্য শেষ আরেক বাক্য ধরতেন ইয়াতাহাফাজুহু মান জালাসা ইনদা আল্লাহ রসুল্লাহ আশেপাশে যারা বসা তারা সহজেই কথাগুলো মুখস্থ রাখতে পারত সুমান আল্লাহর আসতে পড়েন এত সুস্পষ্ট এত চমৎকার ভাষা আল্লাহর হাবিব সাহা কথা বলতেন মাঝে মাঝে আবেগী ভাষণ দিতেন জারাফাত মিনহাল কলুব ও জিলাত মিনহাল কলুব জারাফাত মিনহাল ওই ভাষণ শুনে সাহাবারা দার দার করে কান্না শুরু করে দিত আল্লাহর হাবিব সাহা ও কাঁদতেন সাহাবারাও কাঁদতেন আবেগী ভাষণ হৃদয় নিংড়ানো ভাষণ আবার মাঝে মাঝে জ্বালাময়ী ভাষণ দিতেন জেহাদি বক্তব্য দিতেন সাহাবিদের মধ্যে জেহাদি জজ জেহাদি জজবা তৈরি হয়ে যেত চিল্লায় পড়েন আল্লাহ আকবার আম্মা জানাইসা বলেন মাঝে মাঝে তিনি ভাষণ দিতেন ইহতামাররাত ওয়াজহু গরম ভাষণ দিলে তেজস্বী ভাষণ দিলে জ্বালাময়ী ভাষণ দিলে আমার নবীর চেহারাটা লাল হয়ে যেত আলা সাউতুহু সাউন্ড বড় হয়ে যেত রাগের চোটে তিনি গরগর করতে শুরু করতে কেমন যেন তিনি সেনাবাহিনীর কমান্ডার যেন তিনি সামনে ব্যাটালিয়ন কে রেখে তিনি কমান্ড করতেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটা ভাগে ভাগ করতেন বিষ্ণু ইসলাম ইসলাম কয় ভাগে পাঁচ ভাগে সামনে থাকতো মোকাদ্দিমাতুল জাইস ফ্রন্ট সাইড ডানে থাকতো মাইমানা বায়ে থাকতো মাইসারা মাঝখানে কাল পিছনে খালফ পড়েন সুহানদা যেখান দিয়ে যখন যাদেরকে দিয়ে অ্যাটাক করানো দরকার মুহূর্তে তিনি কমান্ড করতেন সৈনিকেরা কমান্ডো বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়তে পারেন তার মানে নেতা হতে গেলে ভাষণ দেয়া লাগে বক্তব্য জানা লাগে বক্তব্যের যত সৌন্দর্য আছে যত পারঙ্গমতা আছে তার সব আমার নবীর বক্তব্যের মধ্যে আছে না নাই আচ্ছা এজন্য ট্রু লিডার যারা তারা বক্তব্য করতে জানে ভাষণ করতে জানে তাদের বক্তব্য দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে জানে ঠিক না দা লিডার শুড বি ব্রড মাইন্ডেড নট ন্যারো মাইন্ডেড নেতা হইলে বড় হইতে হবে কি মনে নেতার কলিজ হইতে হবে এত বড় কত বড় হাত দিয়ে দেখেন সবাই দেখেন এত বড় হইতে হবে কলিজা পুরো দেহটাই হইতে হবে কলিজা পুরো শরীরটাই কি তাহলে নেতা ছোট মনের মানুষ নেতা হতে পারে কথা বলেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সতেরো কোটি মানুষের নেতা ঠিক কিনা উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কথা কন না কেন শুধু বিএনপির প্রধানমন্ত্রী শুধু জামাত ইসলামের প্রধানমন্ত্রী শুধু জাতীয় পার্টির প্রধানমন্ত্রী তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী আওয়াজ করে বলেন ঠিক কিনা তার মানে নেতা সভা সবার জন্য হৃদয়ে ভালোবাসা থাকা চাই একোমডুটি মেন্টালিটি হতে হবে সবাইকে ডেট করতে জানতে হবে এবার দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মধ্যে এই গুণ ছিল কিনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেত্রিত্বের গুণাবলী বলতে যে আল্লাহ তালা কোরআনে বিশ্বনবীকে একটা उपाधि দিয়েছেন उपाधिটিরা হচ্ছে রাহমাতাল্লিল আলামিন সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল পড়েন সবাই ওমা অমসাল্লা হে আমি গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে প্রেরণ করেছি আই ইভ স্যান্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত সুমান আল্লাহ পড়েন আল্লাহকে এখানে বলছে ওমা আর সাল্লাহ কে ইল্লাহ রহমা নবী হে আপনারে মুসলমানদের জন্য রহমত করে পাঠিয়েছি বলেছে আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুতাকিন জন্য রহমত আল্লাহ বলছেন যে রহমত আল্লিল মুসল্লিন নবী হে আপনি মুসল্লিদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন আওয়াজ করে বলে সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত আমার নবীর চাইতে বিশ্বস্ত দি পার্সোনালিটি পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে যারে কাছে মন খুলে বলা যায় যারে কাছে প্রাণ খুলে দেয়া যায় অতি আস্বস্ত আমাদের বড় বিশ্বস্ত পড়ে তার মানে আল্লাহ রসুল সাহ ইসলামের চেয়ে বেশি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় কেউ আমার নবীর চাইতে বড় দিল দরিয়া এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই তিনি রহমত আলমিন গোটা বিশ্বের সবার জন্য ভালোবাসা আমার নবীর হৃদয় আছে না নাই সবার জন্য ভালোবাসা সবার জন্য ভালোবাসা মক্কায় তিনি ডাকতেন তা ইলা কালি মাতিন সা ইম বাইনা ও বাইনা ও ইহুদিরা ও একসাথে বসিলি এক টেবিলে বসি আসো একসাথে চা খাই আসো আমরা একসাথে বসি আমাদের সবার মধ্যে যেই জিনিসগুলোতে মিল আছে আসলে মিলগুলোকে সামনে নিয়ে আমরা একসাথে বসে যাই বলেন দেখেন কাফির মুসশিদদের সাথে বিশ্বনবী বসতে চাইতেন আমরা মুসলমান মুসলমান বসতে পারি না সারা নাই ইহুদির লাশ দেখে নবী দাঁড়িয়ে যেতেন ষাট জন খ্রিস্টান পাদ্রির জন্য আমার নবী মসজিদে নবীর দরজা খুলে দিয়েছেন আমরা আরেক মুসলমানের জন্য মসজিদের দরজা তালা লাগাই দিয়েছে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম আমাদের সবচেয়ে বড় পরিচয় কি আমাদের প্রভু এক জীবন বিধানে বিধানী কোরা তবে কেন এক হে মুসলমান একে হও একে হবান ঠিকা এ মদিনা শরীফ উহ পাহারে এক বদরের মাঠে একেটা তো না মরণ জো একটাই এক সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবু কেন এক ন হে মুসলমান এক হও এক হও করিয়া হবান আমাদের প্রভু এক এক নবির জীবন বিধান ঐশী বানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হ একে হ করিয়া হবা ঠিক কি না কাবা এক মেদিনীনেশ্বরীফ এক আমাদের রব এক আমাদের নবী এক আর আমাদের মধ্যে খালি কি লাগিলি ঠিকই না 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 বিশ্বনি সবাইকে অ্যাকোমোডেট করতেন নেতা হতে হলে బ్రోడ్ైండిడ్